হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম পরবর্তীতে ফুসকা চ্যালেঞ্জ। আজকে যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে কত টাকা গাইস আপনারাই বলেন? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা টোটাল। আজকে যে ফুচকা খেয়ে ফার্স্ট হতে পারবে তার জন্য রয়েছে চার হাজার টাকা, আর যে সেকেন্ড হবে তার জন্য রয়েছে মরিচ।
টাকা দে।
কালকে তো অবস্থা বারোটা বেজে গেছিল মরিচ খেয়ে আমার। আর যে থার্ড হবে তার জন্য রয়েছে বরফ লবণ দিয়ে তার হাতে একটা মিনিট রেখে দিতে হবে। বুঝতেই তো পারতেছেন খুবই প্যারা একটা জিনিস, যা যা করছে তারা বুঝতেই পারেন। ও বরফ দিয়ে লবণ দিয়ে হাতে রাখাটা অনেক কষ্টের একটা কাজ। আজকের চ্যালেঞ্জটা খুবই মারাত্মক। আশা করি মরিচটার খাওয়া যাবে না আমার জন্য, আমি ফার্স্টই হব। তো কথা না বলি আমরা কাজ স্টার্ট করি। স্টার্ট। আহ এ আসছিস খা। আমার মনে হয়েছে আমি একটু খাইছি, খাইতে পারতেছি না। হম ওই হ্যাঁ হম ঝাল হয়েছে কিছুটা,
কে ফুচকা দিয়ে খাওয়াইলে না।
ভাই শাক নেই, শাক নেই।
স্বাদ নেই কেন আসছে। দর্শক বিন্দু সবার জন্য সাবস্ক্রাইব করে দিবেন, সেটা অনেক ভালো খেতে পারে। খাওয়াটা খুব কষ্টের। ওই খাইতে পারেন।
আজকে চ্যানেল সবচেয়ে কঠিন একটা চ্যানেল, আমার কথা হবে কঠিন চ্যালেঞ্জ।
দর্শক, পনেরোটা ফুচকা খাওয়াই যাচ্ছে না,
আর দিয়ে রাখছো স্যার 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 আরে ওখানে
পনেরোটা ফুচকা খাওয়াটা খুব কষ্টকর। যেভাবেই হোক আমাকে ফার্স্ট হইতেই হবে। তুমি ফার্স্ট হতে চাও? বাবা সে কথা বলতে চাচ্ছে না। ওরে বাবা সে ব্যস্ত,
তাড়াতাড়ি খা, যাই চার পাঁচটা খাওয়া লাগবে না, দিতে পারবেন না।
তাকে কোনো কথা জিজ্ঞেস করা যাবে না, কারণ সে অনেক ব্যস্ত মানুষ।
অমিতই উইনার হবে দেখা যাচ্ছে। খাওয়ার গতি দেখে বোঝা যাচ্ছে অমিত উইনার হবে।
কি রে
আমি দেখো আবার নাকের থেকে আবার ঝোল না ফেলাও।
দর্শক, পনেরোটা ফুচকা খাওয়াটাই খুব পনেরোটা ফুচকা খাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে আমাদের মাঝে সাবিহার আপুই ফার্স্ট হবে। ভাইয়া তো চান্স আছে, দেখা যাক কি হয়। সাবিহার আপু, তুমি একটু হাত চালাও তাড়াতাড়ি। তোমার না এক গালে দুইটা যাই।
হম
অমিত পিসা
নেয়া শেষ করো, নেয়া আরেকটা দেখা গেল। আই রে, অমিতই দেখা যাচ্ছে ফার্স্ট হয়ে যাবে। ভাইয়ার তো গতি নাই দেখা যাচ্ছে।
সবাই চার পাঁচটা করে এখনো আছে বেডে।
হম খাওয়া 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 উল্টে
খাওয়ার মাঝে পাত দিয়ে দিছে
এটা কি টেকনিক?
বন্ধু। খাওয়ার মাঝখানে বাইরে এসে করাটা ঠিক না।
অমিত ভাই যেখানে সেখানে প্রাইজ শুট করে। দেখা যাচ্ছে তিনজনেরই সেম সেম আছে। কে হয়ে যাবে আজকের উইনার? আমি তুমি চিটিং করতেছো, তুমি আলু ফালাই দিচ্ছ, চিটিং করতেছো। দেখা যাচ্ছে সাবিহার আপুই হয়ে যাবে আজকের উইনার।
দর্শক, মোবাইল নয়
শেষ করো, ধরো কালো দুই দাও। শেষ করো। দেখা যাচ্ছে ভাই উইনার হবে।
দর্শক, কারণ আমি আজকে দিয়ে এলাম, কারণ আমি ফুচকা পাবো,
ফুলকার আবার ফুলকার পাবো।
কারণ আমার হয়ে গেল না।
আর আমি খাবো
অনেক ঝাল ছিল ফুচকাটা, তারপরে অনেক কষ্ট করে খাওয়া হয়েছে।
আদি। আমি এখন তোমার চ্যানেলটা নেওয়া শুরু করো, ভাইয়ের এখনো আছে অনেকগুলো। আমার আর চান্স নেই।
হ্যাঁ,
তাইলে আজকে বড় কি?
আজকে উইনার আমি হতে পার যাচ্ছি, আমি হয়ে গেছি অলরেডি উইনার সেকেন্ড।
সেকেন্ড।
হ্যাঁ, আমাদের মুটকু ভাই আজকে হয়েছে এই।
এবার সেই আবার থার্ড হয়ে গেছে।
তার মধ্যে ভাই বাবা শাশুড়ির দিনে পড়ায়।
এখন টাকাটা আমার কমে রেখে দিই আমি।
সেকেন্ডের পুরস্কারটা শেষ হয়নি।
টাইমার না, আগে ওটা করি, তারপর আমি করতেছি।
হ্যাঁ,
টাইমার অন করি।
তার হাতে বরফ দিয়ে আমরা হাত দাও তোমার, খুব বড় শেষ করো
আরে আগে শেষ করি। আর না না না,
ওকে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে টাইমার। লবণ লবণ মিশা।
লবণ লাগে কিভাবে?
হ্যাঁ
এভাবে?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ও পারবেনি।
মুট করে ধরে রাখ।
হ্যাঁ
এক মিনিট, দুই, তিন, পাঁচ, ছয়, সাত,
দর্শক ও পারবে, ও চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো।
আট, বারো, তেরো।
ধরে কাজ করে
মুট করে ধর।
দুই হাতে দুইটা দে।
না, একটাই
আরে
এক মিনিট হয় নাই, আধা মিনিট হয় না,
এক মিনিট হয় না,
ও
এক মিনিট হয় নাই। আসলে দোষী
আর অর্ধেক।
আর অর্ধেক
হবে, তুমি পারবে, আমি জানি তুমি পারবে।
এই যে আর ছত্রিশ,
এবার কত গেল?
এই বারো লেগে
আমি বাইরে গেলে তো হবে না। হুম হুম
বিয়াল্লিশ,
আচ্ছা বেশি নাই। ও
ছেচল্লিশ,
হুম একটু একটু হয়ে গেছে, আর দশ সেকেন্ড।
আর দশ সেকেন্ড গুনি, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
আনিস ওকে পারবে, মারা গেছে।
আচ্ছা দেখ
ওর শাস্তি কমপ্লিট হয়েছে, একটু খাওয়া দিয়ে দিলাম।
মানে
এখন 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 সেকেন্ড, এখন হচ্ছে সেকেন্ডের মরিচ দুইটা, এই দুইটা তাকে খাওয়ানো হবে একবার দুইটার সামনে, সবার সামনে।
দুইটা মারি।
দর্শক তাড়াতাড়ি, দশের সামনে দুইটা তাড়াতাড়ি, টাইম দিও না।
না ভাই খাও দিছো তুমি, আর মার খাও দুইটা খাও।
হ্যাঁ
সেই
আচ্ছা আচ্ছা, দেখি খেয়ে খাইতে পারে নাকি। তাড়াতাড়ি চাবা চলে খাইতে হবে।
পানি দাও, পানি দাও।
পানি গো,
পারি না, পারি না,
আচ্ছা
ওটা পানি দে।
পারি না ভাইয়া। হুম
আচ্ছা, না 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 না, চ্যালেঞ্জ কমপ্লিট। না না না, হবে না, হবে না, হবে না, দিব না, দিব না।
হ্যাঁ,
এক মিনিট খাবো, এক মিনিট খাবো, এক মিনিট। পানি হবে না,
থাকতে হবে পানি ছাড়া। ধরুন তুমি যা টক খেতে পারো।
হ্যাঁ, ওইটা লাল দে, মরে গেলাম।
না হবে না। আবার কুতুর জন্য ফুচকাটাই বেরোলো, হবে না।
তাহলে প্লেটে এই খাওয়ানো যাবে না, লাল খাওয়ানো যাবে না। দর্শক বৃন্দ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমাদের একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আর পরে কি কি দেওয়ার জানেন সেটা বলবেন অবশ্যই কমেন্টে। ধন্যবাদ সবাইকে।
আবার নিয়ে আসবো পরবর্তী চ্যালেঞ্জ। বলবেন কি চ্যালেঞ্জ আপনারা চান, যত কঠিন চ্যালেঞ্জ হোক আমরা করব। আল্লাহ হাফেজ।
আর আর তো কিন্তু চিটিং করছে এটা, লাল ফালাইয়া।